আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। চলে আসলাম প্রবাসের কথার পেজের পক্ষ থেকে। সবাইকে শুভ সকাল জানিয়ে দেব বরাবরের মতো আজকেও বাংলাদেশ ব্যাংক বিভিন্ন দেশের মুদ্রায় কত টাকা রেট দিচ্ছে ইনশাআল্লাহ। আশা করি সবাই আমার পাশে থাকবেন। দয়া করে সবাই আমার স্ক্রিনটার দিকে লক্ষ্য করবেন। আজ বাংলাদেশ ব্যাংক এক ডলার সমান সমান দিয়েছে একশত উনিশ টাকা। এছাড়া রয়েছে ইউরো, ইউরো দিয়েছে একশত চব্বিশ টাকা সাতানব্বই পয়সা। এছাড়া রয়েছে ব্রিটিশ পাউন্ড, ব্রিটিশ পাউন্ড হচ্ছে একশত একান্ন টাকা চৌরাশি পয়সা। এছাড়া রয়েছে জাপানিজ ইয়ন, জাপানিজ ইয়ন হচ্ছে শূন্য দশমিক আটাত্তর পয়সা। এছাড়া রয়েছে সুইস ফিন্স, সুইস ফিন্স হচ্ছে একশত চৌত্রিশ টাকা ষাট পয়সা। এছাড়া রয়েছে কানাডিয়ান ডলার, কানাডিয়ান ডলার হচ্ছে চৌরাশি টাকা আট পয়সা। এছাড়া রয়েছে অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ান ডলার হচ্ছে ছাব্বিশ ছিয়াত্তর টাকা একুশ পয়সা। এছাড়া রয়েছে সৌদি রিয়াল, সৌদি রিয়াল হচ্ছে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা। এছাড়া রয়েছে আরব আমিরাত দেরহাম, আরব আমিরাত দেরহাম হচ্ছে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। এছাড়া রয়েছে মালয়েশিয়ান রিঙ্গিত, মালয়েশিয়ান রিঙ্গিত হচ্ছে ছাব্বিশ টাকা বত্রিশ পয়সা। এছাড়া রয়েছে কাতারি রিয়াল, কাতারি রিয়াল হচ্ছে বত্রিশ টাকা পঁচাশি পয়সা। এছাড়া রয়েছে সিঙ্গাপুরি ডলার, সিঙ্গাপুরি ডলার হচ্ছে অষ্টআশি টাকা ষাট পয়সা। রয়েছে জর্ডানি দিনার, জর্ডানি দিনার হচ্ছে একশত আটষট্টি টাকা পঁচাশি পয়সা। এছাড়া রয়েছে ওমানি রিয়াল, ওমানি রিয়াল হচ্ছে তিনশত দশ টাকা ছাব্বিশ পয়সা। এছাড়া রয়েছে কুয়েতি দিনার, কুয়েতি দিনার হচ্ছে তিনশত অষ্টআশি টাকা বিরানব্বই পয়সা। এ ছিল আমার কাছে আজকের আপডেট। এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করি সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।